সবাই জীবনে বড় হতে চায়, সেরা হতে চায় এবং সফল হতে চায়, কিন্তু প্রশ্ন হলো, নিজের উন্নতির জন্য তুমি সত্যিই কি করছো? আজ আমরা কথা বলবো কিভাবে ছোট ছোট পরিবর্তন তোমার জীবনকে বড় রূপে বদলে দিতে পারে। দেখো, জীবনের সবচেয়ে বড় প্রতিযোগিতা অন্য কারোর সাথে নয়, তোমার ক্লাসমেট, তোমার বন্ধু, তোমার সহকর্মী, ওরা কেউই তোমার আসল প্রতিদ্বন্দ্বী না। তোমার আসল প্রতিদ্বন্দ্বী হলো গতকালের তুমি নিজে। কিন্তু আজকাল আমরা কি করি? অন্যকে দেখি, অন্যকে শুনি, অন্যের মতো হতে চাই, অথচ নিজের ভেতরের ক্ষমতাটাই চিনি না। মানুষ অন্যের দিকে তাকিয়ে ভাবে, ও তো আমার থেকে এগিয়ে গেছে, ওর মতো আমি কখনোই পারবো না। কিন্তু এই চিন্তাই তোমাকে পিছিয়ে দেয়। জানো, দিনে মাত্র 1% উন্নতি তোমার পুরো জীবন বদলে দিতে পারে। 1% কি খুব বেশি? না, কিন্তু নিয়মিত করলে তা হয়ে যায় 365% পরিবর্তন। উদাহরণ দিই তবে। ধরো, প্রতিদিন 10 মিনিট বই পড়লে এক মাসে তুমি অনেক নতুন জ্ঞান অর্জন করতে পারবে। ধরো, প্রতিদিন তুমি অল্প সময় ব্যায়াম করলে এক মাসে শরীরের পরিবর্তন দেখতে পাবে। যদি তুমি প্রতিদিন 20 মিনিট নিজের দক্ষতা শেখো, এক বছরের মধ্যে সেই স্কিলে পুরো হয়ে যাবে। শুধু একটা ছোট্ট সিদ্ধান্ত, আজকে একটু পরিবর্তন করব, এটাই ভবিষ্যতের বড় সাফল্য তৈরি করে। সবাই তো উন্নতি চায়। অলসতা ভাঙা, দায়িত্ব নেওয়া, অভ্যাস বদলানো, আরাম এলাকা ছেড়ে বের হওয়া। তাই এই জায়গাটাই মানুষ এড়িয়ে যায়, কিন্তু এখানেই আসল শক্তি লুকিয়ে রয়েছে। ধরো, একজন মানুষ প্রতিদিন সকালে উঠতো না। একদিন সে সিদ্ধান্ত নিল, আগামী 30 দিন সে সকাল 6টায় উঠবে। প্রথম 3 দিন কষ্ট হলো, চতুর্থ দিনে মন বলল আজ বাদ দে, কিন্তু সে হার মানল না। 30 দিন শেষে তার জীবনে তিনটে পরিবর্তন দেখা গেল: সময়ের ব্যবহার, মনোযোগ, নিজের ওপর বিশ্বাস। একটা ছোট্ট পরিবর্তন পুরো জীবন বদলে দিতে পারে, যদি তুমি ধারাবাহিক থাকো। তুমি অন্য কারোর মতো হতে হবে এমনটা তো না, নিজের সেরা সংস্করণ হও। নিজেকে একটা প্রশ্ন করো তো, আজ আমি কি শিখলাম? আজ আমি গতকাল থেকে কিভাবে ভালো হলাম? এতেই উন্নতি হয়। জীবন তোমাকে যতবার ফেলুক, তুমি প্রতিবার উঠে শিখো, এটাই সবচেয়ে বড় উন্নতি। মনে রেখো, নিজেকে বদলালে পুরো পৃথিবী বদলে যায়, কারণ উন্নতি শুরু হয় বাইরের পৃথিবী থেকে নয়, তোমার ভেতর থেকে। যদি মনে হয় ভিডিওটা তোমার জীবনকে পরিবর্তন আনতে পারে, তাহলে শেয়ার করো আর কমেন্টে লেখো, আমি উন্নতির পথে আছি। আর এমন ভিডিও পাওয়ার জন্য আমাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন।